বন্ধুরা, এখন ঘরে বসে সহজে দোকানের মতন বানিয়ে ফেলুন chicken leg lollipop recipe. এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে chicken leg lollipop. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এখানে চিকেন লেগ নিয়ে নিয়েছি। আজকে এই লেগ দিয়ে ললিপপ বানাবো। আর ললিপপ করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো, আশা করি তোমাদের বন্ধুরা ভালো লাগবে। প্রথমে লেগগুলো আমি একটু কেটে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, লেগগুলো এখন এই যে বটির সাহায্যে একটু এই গাটা একটু টুকরো টুকরো করে নেবো। এই যে এইভাবে বটির সাহায্যে চিড়ে নেবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে, খেতে স্বাদ হবে। এই যে এইভাবে সমস্ত লেগগুলো চিড়ে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, লেগগুলো চিড়ে নিয়েছি। এবার জলে ধুয়ে নেবো। জলে ধোয়া হয়ে গেছে। চিকেন leg lollipop করতে লাগবে চিকেন লেগ, কর্নফ্লাওয়ার, রসুন, আদা, পেঁয়াজ, ময়দা, গোলমরিচ, দুটো ডিম, সোয়া সস। এই গোলমরিচটা গুঁড়া করে নেবো। আদা, রসুন, পেঁয়াজ আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেবো। এগুলো লাগবে চিকেন leg lollipop তৈরি করতে। প্রথমে গোলমরিচটা গুঁড়া করে নেবো, কোনো জল দেবো না, শুকনো মতনই গুঁড়া করব। গোলমরিচ গুঁড়া করে গেছে, বাড়িতে তুলে নিচ্ছি। এবার ওই রসুন, আদা, পেঁয়াজ আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেবো। বন্ধুরা, তোমাদের যদি মিক্সি থাকে তোমরা মিক্সিতে বাটতে পারো, আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। আগে থাকতে এই মাংসগুলো চিড়ে কেটে জলে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে সোয়া সস দিয়ে দেবো, 1 চামচ এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। মেখে 5 মিনিট রেখে দেবো, ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর বাটিটা সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কী সুন্দর মশলাটা গায়ে ঢুকে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, 2 চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে 2 মিনিট মেখে নেব। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো, খুব অল্প। দিয়ে এটাকে ভালো করে মিশ্রণ করে নেব। 2 মিনিট ধরে ভালো করে চিকেন লেগগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এই যে বন্ধু দেখতে পাচ্ছ মাখা হয়ে গেছে। একটা আলাদা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এই ডিমটাকে আগে ভালো করে ঘেটে নেব। এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো, 1 চামচ ময়দা দেবো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়া দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি। এই যে ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা মাখা হয়ে গেছে। ওইদিকে রান্না যখন সব হয়ে গেছে, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার মা আজকে chicken lollipop বানাবে। এইগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। এই যে আমার মা যে আমাকে বাড়িতে বানিয়ে খাওয়াবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বড়দেরকে অনেক অনেক শ্রদ্ধা জানাই ও ভালোবাসা বুক ভরা। আর সবাইকে আমি জানাই শুভ নববর্ষ। আর ছোটদের জন্য অনেক বুক ভরা ভালোবাসা। আর ছোটদেরকেও জানাই শুভ নববর্ষ।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা আর গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে। শোনা তেলটা দিয়ে তো, তেলটা কড়াতে দিই।
নাও।
এবার তেলটা কড়াতে দিয়ে দেবো, একটু বেশিটাই দেবো কারণ ভাজতে তেল লাগবে। তেলটা এবার কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিছুতে লেগটা আমি মেখে রেখেছি, কিন্তু এখানে লঙ্কার গুঁড়া দিইনি, এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি। গোলমরিচের গুঁড়া বন্ধুরা তোমরা জানো এমনিতেই ঝাল, কিন্তু এখানে লঙ্কার গুঁড়া দিয়েছি, তাই আমি এখানটায় দিই নাই। এবার এই লেগগুলো আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে, এই যে ভালো করে মাখিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরকম করে এক একটা করে আমি লেগগুলো ভেজে নেবো।
এই যে এই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত লেগগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত লেগগুলো ভাজা হয়ে গেছে। লেগ ভাজা তেলের মধ্যে আমি আগে থাকতে আদা রসুন পেঁয়াজ বেটে গেছে সেটা আমি দিয়ে দেবো। সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দেবো, কিষান সস দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে লেগগুলো ভেজে রেখেছে এগুলো দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। চিকেন leg lollipop আমার বানানো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। এই যে কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দোকানেও এরকম কিনতে মনে হয় পাওয়া যায় না, বাড়িতে দেখো কি সুন্দর বানিয়ে নিলাম। তোমরা যদি এরকম খেতে ইচ্ছে করে দোকানে না যেয়ে বন্ধুরা এরকম বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদের করে দিতে পারো, ওরা ভীষণ ভালো খাবে। আর এগুলো তো কোনো কথা হয় না ওদের, ওদের এইসব খাবারই ফেভারিট। তোমার বাড়িতে এটা অবশ্যই বানিয়ে নেবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে চিকেন leg lollipop আমি তৈরি করে নিয়েছি। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। ও আগের দিয়ে বলেছে মা সবার থেকে বড় সেটা আমাকে দেবা খেতে, সব থেকে বড় যেটা সেটা ওকে দিচ্ছি।
এই যে বন্ধুরা, মা আমাকে chicken lollipop দিয়ে দিয়েছে, এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। দেখতেই পাচ্ছ, মন করছে আমার আমি আর খাই আর একবার। লাগবে কিন্তু এটা খেতে বন্ধুরা। আর এরকম রেসিপি আমার মা দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো। দারুণ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আর নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। বন্ধুরা সবাইকে শুভ নববর্ষ আমি জানাই।